আমাদের সংবিধানের 145-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে আন্তর্জাতিক চুক্তি হলে সেটা পার্লামেন্টে প্লেস করতে হবে। অতীতের অভিজ্ঞতা বলে আওয়ামী লীগ কখনো কোনো আন্তর্জাতিক চুক্তি করে এসে পার্লামেন্টে সেটা উপস্থাপন করেনি। পার্লামেন্টের সদস্যরা নিয়ে প্রশ্ন করছেন না। যাদেরকে এমপি নামক যে পুতুলগুলো পার্লামেন্টে গিয়ে বসে আছে, তারা একটি প্রশ্ন উত্থাপন করেনি যে কি চুক্তি করা হলো। যে জনগণের পক্ষে সার্বভৌমত্ব রক্ষার জন্য পার্লামেন্টে আইন প্রণয়ন এবং এই সমস্ত স্বার্থ দেখার দায়িত্ব যে পার্লামেন্টের সদস্যদের, প্রত্যেকটা আওয়ামী লীগ সরকারের মুখের দিকে তাকিয়ে আছে, একটা প্রশ্ন তারা উত্থাপন করতে পারেনি। এবং রাজনৈতিক দলগুলো, বৃহত্তর পরিসরে যে সমস্ত রাজনৈতিক দল আছে, আমরা অবাক হয়েছি এই রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছেন না। মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের এই যে বর্তমানে প্রধানমন্ত্রীর পদ দখল করে আছেন যিনি, যারা একটা অবৈধ নির্বাচনের নামে প্রহসনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা জবরদখল করে আছেন, তাদের একটি ডেলিগেশন দিল্লিতে গিয়েছিল এবং সেখানে 10টি মেমোরেন্ডাম এবং চুক্তি, শুধু সবগুলো চুক্তি না, সবগুলো আবার এমওইউও না, স্বাক্ষর করে এসেছেন। তার মধ্যে 3টি হচ্ছে পুরাতন চুক্তির নবায়ন আর 7টি নতুন করে করা হয়েছে। এই যে 7টি নতুন চুক্তি এবং এমওইউ, এর মধ্যে ভয়ঙ্কর কয়েকটি ঘটনা ঘটেছে। প্রথম বিষয় হচ্ছে যে যখন একটা রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে এই ধরনের স্পর্শকাতর বিষয়ে কোনো চুক্তি করতে যাবে, সেটা রাষ্ট্রের স্বার্থ কতটুকু রক্ষিত হচ্ছে, সার্বভৌমত্ব কতটুকু রক্ষিত হচ্ছে কি হচ্ছে না, সেই বিষয়ে জাতিকে অবহিত করা সরকারের দায়িত্ব ছিল। বাংলাদেশের জনগণকে সম্পূর্ণ অন্ধকারে রেখে এই ধরনের চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এবং সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে আমাদের মিডিয়া, যাদের দায়িত্ব ছিল প্রশ্ন করে জানা যে কি বিষয়ে কি চুক্তি এবং কি আন্ডারস্ট্যান্ডিং আপনারা করে এসেছেন, যতগুলো রিপোর্ট প্রাইম মিনিস্টারের এই সফরে এবং চুক্তির ব্যাপারে হয়েছে, একটা রিপোর্টেও এই চুক্তি এবং মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়বস্তুর উপরে কোনো ধরনের রিপোর্ট করা হয়নি। আমাদের সাংবাদিকতার জগৎ, আমাদের দেশের সাংবাদিকরা যে দেশপ্রেমের পরিচয় দিতে পারছেন না, এইটা তার একটা উদাহরণ হতে পারে। ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্ট নামে প্রথম এগ্রিমেন্টটা হয়েছে, 1 নম্বর এগ্রিমেন্ট। এই ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্ট আপনারা জানেন যে এই যে আমরা ইন্টারনেট ব্যবহার করি বা আমাদের ইন্টারনেট গেটওয়ের প্রশ্ন আছে, ইনফরমেশন গেটওয়ের প্রশ্ন আছে, এই গেটওয়ের মাধ্যমে গোটা দুনিয়ার সাথে আমরা কানেক্টেড থাকি। সেই কানেক্টিভিটির প্রশ্নে সেই যে তাদের যে গেটওয়েগুলো নিয়ন্ত্রণ, সেগুলো ভারতের কাছে। তাদের সাথে কি ফর্মে কি টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনারা চুক্তি করে এসেছেন, জাতি এটা জানতে চায়। তা না হলে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে একজন পুলিশ অফিসার স্পর্শকাতর তথ্য ভারতের কাছে বিক্রি করে অনেক টাকার মালিক হয়েছেন, পালিয়েছেন এখন। এইভাবে গোটা জাতির স্পর্শকাতর সমস্ত ডিজিটাল তথ্য এই চুক্তির মাধ্যমে আমাদের প্রতিবেশী প্রবল পরাক্রান্ত একটি পরাশক্তি তারা, যাদের সাথে আমাদের আচরণ বন্ধুত্বপূর্ণ নয়। কেন বলছি? ভারত বাংলাদেশের সবচেয়ে বৃহৎ প্রতিবেশী, বন্ধুত্বপূর্ণ দেশ বলে আমরা বলি, কিন্তু তাদের আচরণ কিন্তু বন্ধুত্বপূর্ণ নয়। প্রতিদিন তারা সীমান্তে গুলি করে মানুষ মারে, আমাদেরকে ন্যায্য আন্তর্জাতিক নদীর হিস্সা যে পানি সেটা তারা দেয় না, আমাদেরকে গণতন্ত্র রক্ষা করতে দেয় না, আমাদেরকে এখানে গণতন্ত্র হরণ করে স্বৈরশাসককে বসিয়ে রাখার ব্যাপারে চেষ্টা করে, আমাদের ক্রমাগত আমাদের উপরে চেপে বসে আমাদেরকে সাবসার্ভিয়েন্ট বানানোর জন্য তারা ক্রমাগত প্রচেষ্টায় লিপ্ত। এমন একটি দেশের সাথে এমন স্পর্শকাতর কি চুক্তি করে আসলেন সেটা জাতিকে জানানো হলো না, পার্লামেন্টকে জানানো হলো না। দেখুন, আমাদের সংবিধানের 145-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে আন্তর্জাতিক চুক্তি হলে সেটা পার্লামেন্টে প্লেস করতে হবে। অতীতের অভিজ্ঞতা বলে আওয়ামী লীগ কখনো কোনো আন্তর্জাতিক চুক্তি করে এসে পার্লামেন্টে সেটা উপস্থাপন করেনি। পার্লামেন্টের সদস্যরা নিয়ে প্রশ্ন করছেন না। যাদেরকে এমপি নামক যে পুতুলগুলো পার্লামেন্টে গিয়ে বসে আছে তারা একটি প্রশ্ন উত্থাপন করেনি যে কি চুক্তি করা হলো। যে জনগণের পক্ষে সার্বভৌমত্ব রক্ষার জন্য পার্লামেন্টে আইন প্রণয়ন এবং এই সমস্ত স্বার্থ দেখার দায়িত্ব যে পার্লামেন্টের সদস্যদের, প্রত্যেকটা আওয়ামী লীগ সরকারের মুখের দিকে তাকিয়ে আছে, একটা প্রশ্ন তারা উত্থাপন করতে পারেনি। এবং রাজনৈতিক দলগুলো, বৃহত্তর পরিসরে যে সমস্ত রাজনৈতিক দল আছে, আমরা অবাক হয়েছি এই রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছেন না। ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্টের মাধ্যমে জাতির সমস্ত স্পর্শকাতর তথ্যের ব্যাপারে কি অঙ্গীকার বা কি চুক্তি আপনারা করে এসেছেন জাতিকে জানাতে হবে। আমাদের বিশাল আশঙ্কা এখানে আছে। দ্বিতীয় চুক্তিটা করেছেন গ্রিন পার্টনারশিপ এগ্রিমেন্ট, আমরা জানি না যে এটার মধ্যে কি আছে। থার্ড হচ্ছে সমুদ্র সহযোগিতা এবং ব্লু ইকোনমি সংক্রান্ত মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। আপনারা জানেন যে বর্তমান দুনিয়াতে সমুদ্র সীমা এবং সমুদ্রের যে সম্পদ সেইটা নিয়ে জাতি রাষ্ট্রগুলো ক্রমাগত লড়াই করছে এবং আমাদের এই সম্পদটা সবচাইতে মূল্যবান সম্পদের একটা, সমুদ্রে আমাদের অ্যাক্সেস এবং সমুদ্রের নিচে যে সম্পদ আছে সেটা, এইটা নিয়ে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশকে মামলা করতে হয়েছে। ব্লু ইকোনমির নামে আপনি এইখানে ভারতকে অবাধ অ্যাক্সেস দিচ্ছেন কিনা, যেটা আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে যাবে, সেই বিষয়টি কি জাতির সাথে সামনে আপনাদেরকে স্পষ্ট করতে হবে। কারণ যে রাষ্ট্রের সাথে আপনি এই চুক্তিটা করেছেন সেই রাষ্ট্রের অতীত যে ইতিহাস, তারা দেখেন বিভিন্ন জায়গায় যে করদ রাজ্যগুলো সৃষ্টি করেছে, পরবর্তীতে দখল করেছে, সেই ক্ষেত্রে তারা এরকম আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, এগ্রিমেন্টের মাধ্যমে প্রথমে ঢুকেছে, সুই হয়ে ঢুকেছে, পরবর্তীতে ফাল হয়ে বেরিয়ে হয়েছে। গোয়া, দমন দিউ, হায়দ্রাবাদ, সিকিম, এবার সেভেন সিস্টার্সে পূর্বাঞ্চলীয় অরুণাচল, আসাম, এগুলো তো ভারতের অংশ ছিল না। বিভিন্ন ছলনায় বিভিন্ন চুক্তি, মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এই সমস্ত জায়গায় ঢুকে পরবর্তীতে সেগুলো ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়া হয়েছে। যে ভারতের কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে সাথে সুসম্পর্ক নেই, সেই রকম একটা রাষ্ট্রের সাথে আপনি যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করছেন, চুক্তি করছেন, তার মাধ্যমে রাষ্ট্রের সমস্ত কিছু তাদের কাছে বন্ধক দেওয়া হচ্ছে কিনা আমরা জানি না, বন্ধক আপনি দিয়েছেন কিনা, কিন্তু আমাদের আশঙ্কা যে বন্ধক আপনি হয়তো দিয়েছেন, দিয়েছেন কি দেননি জাতির সামনে এটা পরিষ্কার করুন। এটা হচ্ছে রাজনৈতিক দল হিসাবে, নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষের পক্ষে আমরা এই দাবি জানাচ্ছি।
কারণ এই প্রাইম মিনিস্টার নিজে বলেছিলেন যে ভারতকে আমরা যা দিয়েছি ভারত চিরদিন তা মনে রাখবে। আপনি ভারতকে সব কিছু দিয়ে দেওয়ার এই যে মানসিকতা, ক্ষমতায় অবৈধভাবে আপনাকে রাখার বিনিময়ে, সুতরাং আপনি দেশের সব কিছু যে জলাঞ্জলি দিয়ে আসেন নাই, এটা আমরা কি করে বুঝবো? আমরা এই জন্য বলছি এটাকে জাতির সামনে পরিষ্কার করতে হবে। আরেকটা সাংঘাতিক রকমের স্পর্শকাতর জিনিস নিয়ে তারা হাত দিয়েছেন, সেটা হচ্ছে ইন্ডিয়ান ইন স্পেস এবং বাংলাদেশের ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সাথে চুক্তি হয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমাদের এই ভূখণ্ডের প্রত্যেকটা ইঞ্চিকে মনিটর করা এবং সেই বিষয়ে তারা চুক্তি করেছেন। এই চুক্তি করার মাধ্যমে আমাদের নিজস্ব স্যাটেলাইট ব্যবস্থা নাই, আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে যে জিনিসটা আছে সেটা বাংলাদেশে চাইতে পূরণ করতে পারেন, এটা খুবই কম কাজে লাগে, আপনারা সবাই জানেন। এখন ইন্ডিয়ান স্যাটেলাইটের সাথে আপনি যে ইনস্পেসের সাথে চুক্তিটা করলেন, সেই চুক্তির মাধ্যমে আমাদের যতটুকু নিরাপত্তা ছিল তাও যদি তাদের হাতে তুলে দিয়ে আসেন, তাহলে আমরা এখানে কোথায় রাস্তায় চলবো, সেই সব কিছু ইন্ডিয়া বসে বসে যদি মনিটর করে, তাহলে বাংলাদেশের আর্মি বাংলাদেশের যে নিরাপত্তার প্রশ্নে যে ভূমিকা নেবে সেই ভূমিকা নেওয়ার তো কোনো সুযোগ থাকছে না। এরপরে আরেকটা চুক্তি করেছে defence service command and staff কলেজের সাথে, ভারতীয় সংস্থার সাথে যে চুক্তি করা হয়েছে। আপনি আর্মির মতো একটা স্পর্শকাতর বিষয় নিয়ে চুক্তি করলেন, কি চুক্তি করলেন? বাংলাদেশের সেনাবাহিনীর যে নিরাপত্তা পলিসি, আমাদের মাঝে একজন সামরিক বিশেষজ্ঞ আছেন, সেনাবাহিনীর সাবেক অফিসার আছেন, তিনি জানেন এই বিষয়ে, হয়তো তিনি কথা বলবেন, যে বাংলাদেশের নিরাপত্তা পলিসি সবচাইতে যে রাষ্ট্রকে সামনে রেখে প্রণয়ন করা হয় সেটা হচ্ছে ভারত, তারপরে মায়ানমার। যে রাষ্ট্রের পক্ষ থেকে স্বাধীনতার সার্বভৌমত্ব সবচাইতে বেশি হুমকির মুখোমুখি হতে পারে সেটা হচ্ছে ভারত। সামরিক বাহিনী এবং সমরাস্ত্র এই সব কিছুকে সেই রাষ্ট্রকে সামনে রেখে সাজানো হয়। সেইখানে আপনি সামরিক চুক্তির মতো একটা বিষয় হাত দিলেন, জাতিকে জানালেন না, এটা নিয়ে কোনো পর্যালোচনা হলো না, এটা নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বার্থ রক্ষা হচ্ছে কি হচ্ছে না, এটা নিয়ে কোনো জায়গায় কোনো বিশ্লেষণ হলো না। আপনি চুক্তি করে আসলেন, কি করে এসেছেন আমরা এটা জানতে চাই।